হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকালবেলা উঠেই আমার সাহেব বলছিল আজ আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে যাব আর আমি ম্যাচিং সবকিছু পরবো না, এটা তো এখন আমার দ্বারা একদমই হবে না। তো এই ড্রেসটা কিন্তু আমি ঈদে বানিয়েছিলাম, আমি কোনো স্পেশাল ডেই পাচ্ছিলাম না যে এই ড্রেসটা হচ্ছে পরবো। তো এখানে হচ্ছে ম্যাচিং ম্যাচিং সবকিছু পরে আমি রেডি হয়ে নিচ্ছি। আর আজ হচ্ছে আমরা একটা সুন্দর জায়গাতে যাব। এটা হচ্ছে আমি জানতামও না, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এইখানে নিয়ে আসে। সে আমাকে বলছিল যে আজকে একটা জায়গায় যাব যেখানে গেলে হচ্ছে তোমার অনেক ভালো লাগবে। তো হচ্ছে এখানে গিয়ে আমি কিছুই বুঝিনি যে এখানে আমাকে সে কেন নিয়ে আসছে। আসলে ওই রকম কোনো প্ল্যান ছিল না। এটা হচ্ছে ইউএস এর ট্রেড ফেয়ার ছিল, যেখানে হচ্ছে ইউএস এর সব প্রোডাক্টগুলো হচ্ছে ওরা এখানে একটা ফেয়ার নিয়ে বসেছিল। তো সেখানে গিয়ে দেখি যে সবাই হচ্ছে ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি। আসলে তখন আমরা জানতাম না যে আজ এত সেলিব্রিটি আসবে এখানে। তো আমরা প্রথমেই হচ্ছে মেলাটাতে ঢুকি, মানে এন্ট্রি করার পরই হচ্ছে দেখা যায় এই মেলাটা। তো আমার হাজব্যান্ড বললো চলো এই মেলাটাতে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি সবকিছু এরকম ফাঁকাই ছিল। আসলে আমি কোনো অ্যানাউন্সমেন্ট শুনেও যাইনি যে এখানে কে কে আসবে। তো এখানে বেশ কিছুক্ষণ থাকার পর হচ্ছে আমার কাছে পুরো বোরিং লাগছিল, কিছুই বুঝতে পারছিলাম না। তো আমার আমি খুব বেশি হলে এখানে হচ্ছে দশ মিনিটের মতো আমরা ছিলাম, পুরোটা হচ্ছে রাউন্ড দিয়ে। আমার কাছে একদমই ইন্টারেস্টিং লাগেনি, তো আমি হচ্ছে বের হয়ে গিয়েছি। তো এই বাহিরে এই সুন্দর জায়গাটা দেখে আমি খুব সুন্দর সুন্দর ফটোশুট করে নিলাম, ভিডিও করে নিলাম। তো এখানে হচ্ছে আমি আমার ফিঙ্গারিং ব্যাগ, ফোন কাভার এগুলোর হচ্ছে ভিডিও শুট নিয়ে নিলাম। এই সব কিছুরই টিউটোরিয়াল আমি দিয়ে দিব। আর এই ড্রেসটা আমার এত এত পছন্দের, কালারটা এত সুন্দর। এটার হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি কামিজের কাপড় কিনেছিলাম। তো কামিজের কাপড়ের পর আমার কাছে মনে হয়েছিল যে এই সেম কাপড়টা দিয়ে যদি আমি প্যান্ট বানাই তাহলে অনেক সুন্দর লাগবে। তারপর হচ্ছে আমি আবার মার্কেটে গিয়ে আমি সেম কালারের প্যান্টের জন্য কাপড় নিয়ে আসছিলাম। তারপর হচ্ছে আমরা এই ক্যাফেটাতে আসি, মানে ইন্টারকন্টিনেন্টালের ভেতরটায় আসি। এখানে এসে ভাবলাম যে আমরা কফি খেয়ে এখান থেকে চলে যাব। কফি খেতে বসেছিলাম, তখন দেখলাম যে মোটামুটি সেলিব্রিটিরা আসা শুরু করে দিয়েছে। তো এখানে ওদের সবাইকে হারলেনের স্টোর থেকে ইনভাইট করা হয়েছিল। তার কিছুক্ষণ পর দেখলাম যে পরিমণি, সাবিলা নূর আর ইমন উনি আসলো।
তারপর কিছুক্ষণ পর সাকিবুল হাসান, শাকিব খান ওনারা আসলো।
আমি আসলে এত ভিড় দেখে আমি কনফিউজড হয়ে গিয়েছি। তারপর হচ্ছে আমি সুন্দর সুন্দর ফটোশুট করে নিলাম। আর আজকের ডেটটা আমার অনেক স্মৃতি হয়ে থাকে। কারণটা বলছি, আমি আসলে ওয়াশরুমে গিয়েছিলাম, তখন একজন আমার ম্যাচিং ব্যাগ, ফিঙ্গারিং এসব দেখে উনি জাস্ট হচ্ছে ওইখানে থ হয়েছিল। ফার্স্টে জানতে চাচ্ছিল যে এই ব্যাগটাকে আমি বানিয়ে নিয়েছি কিনা, কিন্তু যখন আমি বলেছি যে ব্যাগটা আমি নিজে বানিয়েছি, ওনার জাস্ট হচ্ছে ওনার লুকটা দেখার মতো ছিল। উনি এত এত প্রশংসা করেছেন আমার ব্যাগ, ফিঙ্গার রিং, তারপর হচ্ছে আমি আমার হিজাব ব্রুচটাও দেখাই। তো সে হচ্ছে অনেক অনেক পছন্দ করেছে। উনি আমার এত এত প্রশংসা করেছে, কেউ এইরকম কাছ থেকে প্রশংসা করলে আসলে ভালোই লাগে। তো আমি যখন আমার হাজব্যান্ডকে এসে বলছিলাম, আমার জাস্ট রিয়াকশনটা দেখার মতো ছিল। আমার নতুন নতুন অনেক অনেক ফলোয়ার্স হয়েছে, যারা হচ্ছে আমার এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। আমি হচ্ছে রিসেন্টলি আরেকটা ব্যাগ বানানোর ভিডিও এখনো আপলোড করিনি। আমাকে এত এত রিকোয়েস্ট করা হচ্ছে যে ওই ব্যাগ বানানোর ভিডিওটা যেন আমি খুব তাড়াতাড়ি আপলোড করি। আমি ভাবলাম যে অনেকে হচ্ছে আমার এই ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছেন কিনা, তার জন্য হচ্ছে আমি একটু অন্য ধরনের কন্টেন্ট ছাড়া শুরু করে দিয়েছিলাম। কিন্তু দেখলাম যে আপনারা ওই ধরনের ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। আসলে ভালোই লাগে যখন আপনারা আমার কাজটাকে এত বেশি পছন্দ করেন।